ইতিমধ্যে বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচন শেষ হয়েছে, আপনারা জানেন। সেই নির্বাচনে ভূমিধসের মতো একদম সম্পূর্ণভাবে আনাচে কানাচে প্রায় সম্পূর্ণ 200 প্লাস 211টি আসনে জয়লাভ করেছে বিএনপি। আর সেখানে ধরাশায়ী হয়েছে জামাত সহ এনসিপি এবং 11 দলীয় যে জোট, জোটের জট শেষ পর্যন্ত কাটলেও তারা যে নির্বাচনে ধরাশায়ী হয়েছে সেটা বলা বাহুল্য। ইতিপূর্বে আপনারা দেখেছেন বিএনপির সরকার ছিল, সেই সরকারের একজন প্রধান যিনি বেগম খালেদা জিয়া। তারপরে গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। নতুন দীর্ঘ প্রতীক্ষার পর আবারও বিএনপি সরকার গঠন করল, বিএনপি প্রধানমন্ত্রী পেল, বাংলাদেশ পেল বিএনপি পরিচালিত একটি সরকার। কিন্তু আশ্চর্যের বিষয় একটি জায়গাতে, সেটা হচ্ছে জিতেছে বিএনপি, প্রধানমন্ত্রী হয়েছেন তারেক রহমান, কিন্তু বিরোধী পক্ষে থাকে একজন বিরোধী দলনেতা। এটাই বিগত দিনে দেখে এসেছি। এইবার জামাত সহ যে 11 জোট, সেই জোট বলছে আমরা সরকার গঠন করব। কিভাবে সেটা বলছে ছায়া সরকার, অর্থাৎ প্রধানমন্ত্রীর এগনেস্টে একজন ছায়া প্রধানমন্ত্রী থাকবেন, একজন প্রতিরক্ষা মন্ত্রীর এগনেস্টে একজন ছায়া প্রতিরক্ষী মন্ত্রী থাকবেন, একজন অর্থমন্ত্রীর এগনেস্টে একজন ছায়া অর্থমন্ত্রী থাকবেন। এই রাজনৈতিক ট্র্যাডিশন, এই রাজনৈতিক কৌশল নিতে চলেছে জামাত দলের সর্বোচ্চ নেতা সেই ডক্টর শফিকুর রহমান। এই যে ছায়া মন্ত্রিসভা, ছায়া মন্ত্রিসভায় কোন দলের, অর্থাৎ যেহেতু 11টা দল নিয়ে এই ছায়া মন্ত্রিসভা গঠন হয়েছে, সেই দলের ভিতরে কে কতটা কোন আসনে জয়লাভ করে এসেছেন এবং কোন দলের, অর্থাৎ বিএনপি দলের কোন নেতার এগনেস্টে ছায়ামন্ত্রী হচ্ছে, এটাই সবচাইতে আলোচ্য বিষয়। এখানে সবচাইতে আলোচ্য বিষয় হচ্ছে সেই পাটোয়ারি এবং মির্জা আব্বাস। মির্জা আব্বাস একজন বর্ষিয়ান নেতা, তিনি মন্ত্রিত্ব পাবেন ঠিক কথা, তার এগনেস্টে ছায়ামন্ত্রী হতে চলেছে সেই পাটোয়ারি। যদিও জুলাই সনদ আজকের দিনে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠের সঙ্গে সঙ্গে জুলাই সনদেরও কথা ওঠার কথা ছিল, কিন্তু আজকে কোনো প্রকারে জুলাই সংক্রান্ত বিষয়ে কথা ওঠেনি এই শপথ বাক্য অনুষ্ঠানে। এখানে বলা হয়েছে শপথ বাক্য পাঠ হওয়ার পরে জুলাই সনদের বিষয়ে কথা বলা হয়। যদি জুলাই সনদের বিষয়ে কথা না বলে, তাহলে আগামী দিনে রাজনৈতিক ট্র্যাডিশন কী হতে চলেছে সেটা আমরা অবশ্যই নজর রাখবো আগামী দিনে। তবে বিশেষজ্ঞ মহল মনে করছে, যদি বিএনপি ঘুরপথে কোনো প্রকারের এই সংবিধান সংস্কারের যে আইন হ্যাঁ ভোটের মধ্য দিয়ে পাশ হয়ে গেছে জনগণের ইচ্ছা অনুযায়ী, সেটা যদি বিএনপি সুকৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে আগামী দিনে তাদের সরকার পরিচালনার ক্ষেত্রে খুব কঠিন থেকে কঠিনতর হতে চলেছে, সেটা বলাই যায়। আমরা ইতিপূর্বে দেখেছি কিভাবে বিগত সরকারগুলো হ্যাঁ না ভোট করেছে, কিন্তু সেই সরকারের সময়েই সেটা কার্যকারী ছিল, পরবর্তীতে সে বিষয়গুলো উঠে গেছে। যদিও এখানে বিএনপি সহ প্রত্যেকটা দল এই জুলাই অভ্যুত্থানের এই সনদের পক্ষে বিপক্ষে অনেক তরজা, অনেক আলোচনার পরেই এই সিদ্ধান্ত উপনীত হয়েছিল যে তারা হ্যাঁ এবং না এর ভোট নির্বাচন করবেন। এবং সেখানে যে চারটি মূল নীতি নির্ধারক ছিল, যেখানে বলা হয়েছিল একজন প্রধানমন্ত্রী 10 বছরের বেশি থাকতে পারবে না ক্ষমতায়, যেখানে বলা হয়েছিল, আপনারা দেখেছেন জুলাই সনদ প্রতিষ্ঠাতারা, আমরা দেখেছি বলা হয়েছিল এই উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ সবচাইতে আলোচ্য বিষয় যেটা, এই দুই কক্ষ বিশিষ্ট সংসদ তৈরি হবে, যেখানে দীর্ঘদিন দেখে এসেছি বাংলাদেশ সরকার এক কক্ষ বিশিষ্ট তাদের সংসদ। সেই সংসদে যখন এমপিরা তাদের হ্যাঁ বা উচ্চধ্বনির মধ্য দিয়েই যে কোনো বিল পাশ করে নিত রাষ্ট্রপতির সিগনেচারের মধ্য দিয়ে, কিন্তু এখানে শুধুমাত্র রাষ্ট্রপতি সিগনেচার বা নিম্নকক্ষে অর্থাৎ এমপিদের ভোট দ্বারা যে সংসদ সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে বা সংযোজনের ক্ষেত্রে ঠিক হয়ে যেত, সেক্ষেত্রে এই পর্যালোচনা শুধুমাত্র আরও একটি কক্ষ যদি হয় তাহলে তাদেরকে আবারও উচ্চ কক্ষে যেতে হবে এবং সেই উচ্চ কক্ষে যাওয়ার পরে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। বিস্তারিত আলোচনা হওয়ার পরে তবেই সেটা যদি সার্বিকভাবে হয় তবেই পাশ হবে। তবে উচ্চকক্ষে কারা যাবে এই ব্যাপারে সেখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। কিভাবে উল্লেখ করা হয়েছে? সেখানে উল্লেখ করা হয়েছে যে উচ্চকক্ষে এই নিম্নকক্ষে ভোটের পার্সেন্টেজ অনুযায়ী উচ্চকক্ষে তারা যেতে পারবে, এইভাবেই বলা হয়েছে। অর্থাৎ নিম্নকক্ষে যদি 40-45% ভোট পেয়ে একটা সরকার গঠন করে, বাকি যে দলগুলো মিলে 50-56% থাকছে, উচ্চকক্ষে এই 55-56 জনের একজন কমিটি থাকবে। তাই স্বাভাবিকভাবেই বিরোধিতা শুধুমাত্র রাস্তায় নয়, সংসদের ভিতরেও যে তুমুলভাবে হওয়া সম্ভব, এই উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষ বিশিষ্ট সংবিধান অনুযায়ী নতুন সংস্কার যদি হয়, যদি এই দুই কক্ষ বিশিষ্ট সংসদ যদি হয়, তাহলে আগামী দিনের বাংলাদেশ পরিচালনা ক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতির আমূল পরিবর্তন করতে পারবে বলেই মনে করছে বাংলাদেশ তথা বিশ্বের অনেক বিশেষজ্ঞ মহলের মানুষ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে যেভাবে বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে ভারতের প্রতিনিধিরা এসেছে এই বাংলাদেশের সংসদ ভবনে, সেখানে যে শপথ অনুষ্ঠান সেখানে এসেছে শ্রীলঙ্কার থেকে, সেখানে এসেছে পাকিস্তান থেকে, প্রত্যেকটা দেশের প্রতিনিধি তাদের যে প্রতিনিধিত্ব করছে, এই থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশের যে সরকার গঠন হচ্ছে সেই সরকার শুধুমাত্র বাংলাদেশের আপামর নয়, গোটা বিশ্বের একটি স্বীকৃতি সংসদ হতে চলেছে বাংলাদেশের। এখন সবচাইতে আলোচ্য বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই ছায়ামন্ত্রী এবং মন্ত্রিসভা, এই প্রথম পৃথিবীতে কোনো জায়গাতে ছায়ামন্ত্রী সভা আছে কি না সেটা আগামী দিনে অবশ্যই বিশ্লেষকরা বিশ্লেষণ করে বের করবে। তবে আমাদের জানা মতে এখন পর্যন্ত কোনো ছায়ামন্ত্রী সভা নেই। তবে ডক্টর ইউনূসের মস্তিষ্ক প্রসূত সবসময়তেই প্রত্যেকটা জিনিস একটু অন্যরকমভাবে আমরা দেখতে পেয়েছি, যে কারণ থেকে হয়তো বা আগামী দিনে আমরা বাংলাদেশের যে ছায়ামন্ত্রী সভা কেমন হবে সেদিকে অবশ্যই নজর থাকবে। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার জন্য কমেন্ট বক্স আমি খোলা রেখেছি। ছায়া মন্ত্রিসভা সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন প্রিয় দর্শক। তবে আপনাদেরকে বলছি যে ছায়ামন্ত্রিসভা বিগত দিনে কোনো দেশে কোনো সরকারের এগনেস্টে আছে কি না, সত্যিই যদি কারো জানা থাকে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক। আপনাদেরকে আরও একটি জিনিস অবগত করে রাখছি, আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশ সবচাইতে বেশি সমস্যায় যেটা জর্জরিত সেটা হচ্ছে দুর্নীতি। অর্থাৎ যে যতটুকু আয় ইনকাম সোর্স আছে সেখানে ম্যাক্সিমাম টাকা পয়সায় বিভিন্ন দলের নেতা মন্ত্রী থেকে শুরু করে সেখানে এক দুর্নীতির আতুর ঘরে একটা পরিণত হয়ে গেছে বাংলাদেশের অল ওভার, একদম প্রধানমন্ত্রী থেকে একজন নিচু স্তরের কর্মী পর্যন্ত। সেই কারণে বিগত দিনে শেখ হাসিনার সময়ে যে গণ অভ্যুত্থান আমরা দেখেছি, গণ অভ্যুত্থানে একের পর এক তাদের কোটা সংস্কার থেকে শুরু করে পরবর্তীতে এক দাবি এক দাবি এক দফা, শেষ পর্যন্ত শেখ হাসিনা 5ই আগস্ট দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। এই আন্দোলনের চাপে নতি স্বীকার করে পরবর্তীতে দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে বাংলাদেশের আপামর জনসাধারণ তত্ত্বাবধায়ক সরকার পেয়েছে। সেই তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে আমরা কতটুকু ভুল হয়েছে, কতটুকু ঠিক হয়েছে, আগামী দিনে আবারও সময় এসেছে তার চুলচেরা বিশ্লেষণ করার জন্য। তবে অনেকে মনে করছে যে শেখ হাসিনা ভালো ছিল, যারা আওয়ামী লীগপন্থী মানুষ। আবার দেশের ম্যাক্সিমাম মানুষটাই বলছে যে না, একটা দেশের সরকার যদি দীর্ঘদিন যদি ক্ষমতায় থাকে সেই সরকার স্বৈরাচারী হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তাই তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য একজন শক্ত বিরোধিতা করার জন্য, বিরোধী মনোভাব নয়, শুধুমাত্র একদম মনে প্রাণে মানুষের দাবি দাওয়া নিয়ে বিরোধিতা করছে, এই যুক্তিসঙ্গত এইরকম একজন বিরোধী প্রত্যেকটা দেশের রাষ্ট্রের অপোজিশনে থাকা খুবই দরকার। যদি এই ধরনের বিরোধী না থাকে, আগামী দিনে প্রত্যেকটা দেশ স্বৈরাচারী শাসক হতে বাধ্য হয়। আমরা যখন ভারতের দিকে তাকাই তখন যেমন বর্তমানে দেখতে পাই সবচাইতে শক্তিশালী বিরোধী কংগ্রেস সহ অন্যান্য রাজ্যেভাবে প্রত্যেকটা বিষয়ে রেড়ে করে ওঠে, তার ফলে গোটা পৃথিবীতে মানুষ বুঝতে পারে যে ভারতের ভিতরের অবস্থানটা কোথায়। অনুরূপভাবে আপনি পাকিস্তানের দিকে তাকালে দেখতে পাবেন পাকিস্তানের সংবিধান বলতে গেলে বর্তমানে কিছুই নেই, একদম ভেঙে পড়েছে। সম্পূর্ণ সামরিক বাহিনীর মধ্য দিয়ে বর্তমানে পাকিস্তান নামক রাষ্ট্রটি পরিচালিত হচ্ছে। অনুরূপ বাংলাদেশ একটা সময় যখন শেখ হাসিনা ছিলেন তখনও একই রকম পরিস্থিতির কারণে আজকে গণঅভ্যুত্থানের পরে এই দেশ আজ নতুন সরকার পেয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে অনেকে বলছে যে ডক্টর শফিকুর রহমান সহ অন্যান্য যে ছেলেরা আছে তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিরোধী দল পেয়েছে বাংলাদেশ। অনেক দিন পরে, শুধুমাত্র সরকার নয়, অনেক যুগ পরে একটি শক্ত শক্তিশালী বিরোধী দল পেয়েছে, যার ফলে বাংলাদেশের আপামর জনসাধারণ দেখতে পাবে, শুনতে পাবে যে সংসদের অভ্যন্তরীণ ঘটনাটা কি। বাইরে এখানে প্রধানমন্ত্রী তথা তারেক রহমান তার সংসদ ভবনের ভিতরে যে পর্যালোচনা করছে, মানুষের উন্নতি করার জন্য যে স্কিমগুলো নিচ্ছে সেগুলি মানুষ কতটা পাচ্ছে তার জন্য দেখাশোনা 100% যদি এই ছায়া মন্ত্রিসভা তৈরি হয় তাহলে বাংলাদেশের আপামর জনসাধারণের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মাস্টার স্ট্রোক হতে চলেছে, এটা বলাই যায়। আমরা অবশ্যই চোখ রাখবো সবসময়তে বাংলাদেশে আগামী দিনে এই এনসিপি জামাতে ইসলাম কতটা বিরোধী আসনে থেকে শুধু বিরোধিতা নয়, মানুষের দাবি দাবাকে সংসদে পৌঁছে দেয় এবং মানুষের দাবি সংসদ থেকে আদায় করে নিয়ে এসে আপামর বাংলাদেশের সাধারণ মানুষের উপরে তুলে ধরতে পারে। তাই আমরা দেখতে চাই ছায়া মন্ত্রিসভা কেমন হতে চলেছে। প্রিয় দর্শক, আমার মতো আপনিও কি দেখতে চান ছায়া মন্ত্রিসভা কেমন হতে চলেছে? যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।